আসসালামু আলাইকুম বাবা, সবাইকে আসসালামু আলাইকুম দিয়ে দাও। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমাদের আজকের ব্লগে। আজকে একটু দেখছো আমি সাজুগুজু করেছি, কারণ আজকে একটা জন্মদিনের দাওয়াত আছে। সো তাবিদ সোনাও রেডি হয়ে গিয়েছে, আমরা এখন বের হব। আর একটু সকালে ভিডিও করেছি কারণ আমি আজকে একটা বিশাল বড় ঘুম দিয়েছি, তাই বাকিটুকু আসলে ভিডিও করতে পারি নাই। বাট আজকে জন্মদিনের পার্টটুকুই তোমাদের সাথে দেখাবো। সো ভিডিওটি শুরু করছি। I love you হলে একটা উম্মা দিয়ে যাও। তাবিদ, তাবিদ, উম্মা দিয়ে যাও। আসো আসো আসো, উম্মা দিয়ে যাও, উম্মা দিয়ে যাও।
Uh-oh.
থাকো, দিবে না, তুমি দিয়ে দাও। I love you মা। তোমার কি করছো? তুবা, তুবা কি করছো তোমরা? কি করছো?
Medical.
হ্যাঁ,
Medical issue.
আজকে পাপা ইংল্যান্ডে চলে গিয়েছে জানো?
Doctor.
পাপা আবার অনেক দিন পর আসবে।
Doctor কাছে।
পাপা অফিসে চলে গিয়েছে,
আমাদের house.
আমাদের হাউসে চলে গিয়েছে।
Grandpa house.
না না না, আমাদের ইংল্যান্ডের হাউসে অফিসে যাবে ওইখান থেকে পাপা।
Oh no.
হ্যাঁ
I'm missing.
আচ্ছা, আমরা পাপাকে ফোন দিয়ে বলবো, পাপা we miss you.
I want to take my dress.
এই ড্রেসগুলো ময়লা, এগুলো ধুতে হবে।
Oh. I'm just no moila.
এগুলো ময়লা হয়েছে আম্মু,
No candy, no moila.
সবগুলো একটু একটু ময়লা হয়েছে।
No.
Hmm,
No.
I love you Tuba.
Love you. Mommy, baby. Baby here.
Yes, baby here.
Kitty cat.
Bye.
Hi. Mommy, who did it here?
জানি না মা,
Abby?
মনে হয় সুন্দর হয়েছে মা। দেখে দেখে দেখে, এই হাতটা দেখে, এই হাতটা দেখে, ওই হাতটা।
চা দিছি, তোমাদেরকেও ডাকতেছি।
ওয়াও, সুন্দর তুবা। তুবা একটা হাসি দিবা? একটা হাসি দাও।
No, I don't do nose.
No, যেখানে আমি একটু একটু ব্লাড বের হচ্ছে।
Black. Some finger.
তুমি Liza খালামণিকে thank you বলেছো তুবু তোমার মেহেদির জন্য?
কিছু ভেরি বিউটিফুল। এইটা সুন্দর হয়েছে দেখ।
হ্যাঁ
মাশাআল্লাহ।
সুন্দর। তুমি মা, তুমি তো
যেইভাবে বলো সেইভাবে তো করে।
হ্যাঁ, আমাদের বাচ্চা না, আমাদের বাচ্চা এমনই হইতে হবে।
প্রিন্সেস তুবা। হ্যাঁ চিঠি, হ্যাঁ একটু পরে যাব।
চিঠি কেন আসে না?
চিঠির কাছে যাবে।
ওর বার্থডে না,
আজকে কার কার বার্থডে? আজকে কার কার বার্থডে দেখি তো।
ওর বার্থডে না, ওর শোনো, ওর বার্থডে না, ও হইলো আমার সাথে হ্যাপি বার্থডে না, আমাদের দুজনে আমার বার্থডে না,
তুবা দেখি তো তোমাকে। তুবা বার্থডে গার্ল, ওয়াও।
ওর দাঁড়া, ওর আজকে বার্থডে না, আমাদের দুজনের বার্থডে না, মানে আমার বার্থডে না, সেই জন্য ও দেখা করতে আসছে।
তোমরা
ওর বার্থডেতে গিফট দিতে আসছে।
আমাদের তাবিদের বার্থডে না আজকে?
আমার মেমবাতি উঠে যাচ্ছে। আমারও তো আরো। What happened?
আজকে হচ্ছে চিঠির বার্থডে। তো তুবা তো সবসময় যারই বার্থডে হোক ওর বার্থডে হইতে হবে।
মাত্র দিছে। এটা আজকে দিছে, এটা আজকে দিছে।
বাই, একটা পাপা দিয়ে যাও তাহলে, আসো।
এই টুম্মা দিয়ে যাও সিনথিয়াকে, যাও।
My birthday.
It's my birthday. Bye bye bye.
5 minutes wait.
Bye bye.
Ready হয়েছে আপু? বাই, চলে যাও, bye bye.
রাগ উঠে গেছে।
Happy birthday Tabid, bye. নাই যে নাগেট নাই তো,
এটার মধ্যে ময়লা চোখে লাগলে মেয়ে তো খাইলো না।
নিয়ে গেছে তুবা নাগেট সব।
এখন বিয়ের ফ্লাওয়ার ফালাই।
ওই ও ম্যাও বলতে পারে?
হ্যাঁ তুমি কই যাও? কই যাও আব্বু?
কই না, কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছ বাবা? নিচে ময়লা।
Bye bye Tabib.
Bye, see you later, আল্লাহ হাফেজ।
নাচের ইয়েটা খুব ভালো লাগে।
আমরা রেডি হয়ে গিয়েছি। আমার তো আসলে কোলে নেওয়া আসলে মানা, ভারী জিনিস আলগানো মানা। সো যাই হোক, এই জামাটা মনে হয় যে আমি ভ্যালেন্টাইন ডেতে পরেছিলাম, আর আজকে এটা পরলাম কারণ এইটা অনেক ইজি টু ক্যারি। অ্যান্ড এই তো, যাই হোক আমি এখন যাই, রেডি হয়েছি। তুবা পাখি অলরেডি চলে গিয়েছে। আবু ধরে না, চলো তাবিদ, চলো, let's go, let's go. আমরা নামি, একতলা নিচে নামলে আর কি লিফট লাগে।
দাঁড়াও বাবা, দাঁড়াও বাবা, ভয় লাগে এটা।
Tuba, Tabid happy birthday.
Parcel আসছে।
ঠিক করো, পার্সেল আসছে। কয় টাকা জিজ্ঞেস করো আগে।
কি পার্সেল আসছে আসলে নাকি?
আগে জিজ্ঞেস করো কয় টাকা।
হ্যাঁ, আমাদেরকে একটা ছবি তুলে দিতে হবে প্লিজ। আমার তুবা আর তাবিদ।
আপুদের একটা এইখানে একটা চেয়ার দাও তাহলে। আমি এই রুমে দেখো আরো চেয়ারটা আছে, লাল চেয়ারটা।
এই তাবিদ,
ধরবো না, ধরবো না তোমাকে, আমি ধরবো না। শাওন কই? শাওন, Shaon,
I happy birthday Tuba চিঠি, তুবা চিঠি হাসো, তুবা হাসো।
শাওন, ক্যান্ডেলগুলো জ্বালাও, ক্যান্ডেলগুলো জ্বালাও।
এই যে এই যে এই যে এই যে এই যে এখানে দিয়ে
এখানে দাও।
আচ্ছা, সবাই সরে যায়, বড়রা সরে যায় সবাই।
Happy birthday
ready?
হ্যাঁ তুবা, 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 তুবা।
ইয়ে গানটা দে না দোস্ত।
Happy birthday to you, happy birthday to you. I বড়রা সরে যায় চিঠি ইয়া ত্রয়ী।
সরো।
বড়রা ইয়ে তুবা, তুবা স্মাইল।
It's okay, it's okay, it's okay, it's okay, it's okay. Okay, okay, fine, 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 fine.
I তোমরা
Okay, okay, happy birthday, Tuba. Happy birthday, Tuba.
ও মানতেই পারলো না। চিঠি চিঠি
Happy birthday, Tuba.
তুবা চিঠি, Together together.
দেখছো তোমাকে নেও না একটু।
চকলেটটা খাও, চকলেট।
তাবিদ ফু দাও, তাবিদ ফু দাও, ফু দাও, ফু।
নাও মামা নাও, একটু খাও। এই যে মা
বেশি করে নাও। আল্লাহ
কোথায় পড়ছে? ওর মা কই?
আসো আসো এখানে আসো।
বাবা একটু খাবে?
না।
আচ্ছা খাবে না।
স্মাইল তো করেই রয়েছে।
স্মাইল তো করেই আছে।
আসো তাবির, আসো তাবির, আসো তাড়াতাড়ি। 1 2 3।
1 2 3।
আসো।
কি দাঁড়াইতে পারছে না নাকি বললো?
তুমি উঠে দাঁড়াও, তুমি উঠে দাঁড়াও মা, স্ট্যান্ড আপ। আমি তো আমার হাত উঁচু করতে পারছি না। তাবিদ খাচ্ছে, করো পুপু পুপু। স্লাইম আছে, বাসায় গিয়ে খেলবো। ওকে, আমরা বাসায় গিয়ে খেলবো, বাসায় গিয়ে খেলবো তুবা।
না না না, তোমারটা তোমার ব্যাগে।
আরে পোলা নিজের জামা ভরায় কেক খাচ্ছে, একা একা কেক খাবে, দুষ্টু ছেলে।
আচ্ছা, ও ভয় পাবে না চিঠি, এনজয় করতে সাথে অনেক।
তো মেনি টয়েস দিয়েছে তুবা।
টয়েস। এটা কি তুবা, এটা কি?
ও আর কি কি দেখি তো,
পেন্সিল।
Pencil, wow.
No, don't touch it.
ও, এটা এখানে মনে হয়।
তাকে কি দিল না?
তাবিদেরও তো আছে, এই যে আলাদা প্যাকেট, আলাদা প্যাকেট, প্যাকেটই নিয়ে আসছে খালি খালি।
এখন তাড়াতাড়ি খাওয়া শেষ।
আমি খাই নাই তো, তোদের জন্য
কেন?
Balloon.
খাইতে পারি নাই আমি।
ও, বেলুনস।
আমি মনে হয় হাইয়েস্ট 10 মিনিট ছিলাম,
Mommy, look at that.
খুব খারাপ লাগছিল, আমি চলে আসছি। খাবার দাবার নিয়ে আসছি, ওখানে গিয়ে খেতে পারি নাই। আমার মনে হয় আরো অনেক বেশি রেস্ট দরকার। ভেবেছিলাম, আমি প্রতিবার ভাবি আমি সুস্থ, আমি সুস্থ, বাট একটু মেকআপ শেকআপও দিয়েছিলাম, বাসায় ব্যাক করতে বাধ্য হলাম। রাত কয়টা বাজে? জুতা পায়ে হাতে
To you. Happy birthday to you.
এভাবে কেউ এত রাতে ঘুরে এভাবে? হ্যাঁ। সো ভিউয়ার্স, কি অবস্থা আজকে? এই হচ্ছে কি আমার এতটুকু ভ্লগ। আমি বার্থডেতে হাইস্ট গেলে 10-15 মিনিট ছিলাম। ওরা বাসায় খাবার দিয়ে গিয়েছে, বাসায় খাবার খেয়েছি, বাসায় এসে আবার একটা ঘুম দিয়েছি। সো আমার খালি ঘুম পাচ্ছে, তো ঘুম যেহেতু থাকি তাই আর কোনো ভিডিও করা হয় না। টুকটাক আপু আমাকে ভিডিও করে দেয়, সেগুলোই আমি পরে ব্লগে অ্যাড করে দিই। যাই হোক, আমার আজকের ভিডিও এখানেই শেষ করি। ইনশাআল্লাহ দেখা হবে সবার সাথে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।